আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর দোয়া করি সবসময় আপনারা যাতে ভালো থাকেন। আজকে রান্না করব আপনাদের জন্য খুবই গ্রাম্য একটা রান্না এবং এত মজাদার এই রান্নাটা। এই ডালটা আসলে সবসময় পাওয়াই যায় না। আর এই ডালটা তো দেখে সবাই মনে হয় চিনে গেছেন। এই ডালটা হলো হেলন বা বেলি ডাল। অনেকে হেলন ডাল বলে, অনেকে বেলি ডাল বলে, তো যে যেরকম বলে। তবে এখন বর্তমান এই যুগে হেলন বা বেলি ডাল আমরা শহরে থাকা মানুষরা খুবই কম পাই, পাওয়াই যায় না। আমি কিন্তু এগুলা ঢাকা থেকে নিয়ে নাই, এগুলো আমার আম্মু আমাদের গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছে আমাদের জন্য। আর সাথে পাঠিয়েছে পুকুরের তাজা তাজা কই মাছ। আর এই কই মাছগুলো এত ফ্রেশ, তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো আমি কই মাছগুলো কাটার পরও উপরে আঁশটা আছে, ছোট ছোট আঁশটাগুলো আমি হাত দিয়ে নখের সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই কই মাছ দিয়ে হেলন বা বেলি ডালটা যে রান্না করব সেই recipe টা তোমাদের সাথে শেয়ার করব। আমি রান্নার পরে মনে হয় যে আমি জীবনে প্রথম একটা রান্না রান্না খেলাম, মনে হয় যে অমৃত খেলাম। আমি মনে হয় এই প্রথম এই অমৃত কিছু একটা খেয়েছি, আমার কাছে এরকম মনে হচ্ছে। আগে যখন গ্রামের বাড়িতে আম্মা রান্না করতো, এই রান্নাটা, এই হেলন ডালগুলো কাঁচা অবস্থায় এনে ভর্তা করতো, তারপরে বিভিন্ন তরকারির সাথে মানে মিলিয়ে রান্না করতো। আমি না তখন খেতাম না, আমার কাছে কেমন জানি লাগতো, মনে হয় যে মজা হবে না। কিন্তু এখন যখন নিজে মা হয়েছি, নিজে এখন রান্না বান্না করছি, তো এখন আমি মনে হয় যে এটা আমার কাছে কেমন লেগেছে মানে তোমাদেরকে বাসায় বলে প্রকাশ করতে পারবো না। তো তোমরা কিন্তু এরকম তাজা আর ফ্রেশ, এই ফ্রেশ ফ্রেশ এরকম সুন্দর হেলন বা বেলি ডাল ফেলে তোমরা কিন্তু এনে দেরি করবে না, যে কোনো মাছের সাথে মিশিয়ে রান্না করতে পারবে। অনেকে নাকি গোসের সাথেও রান্না করে। তা আম্মু আমাদের জন্য পাঠিয়েছে যতটুকু ততটুকু মাছের সাথে ব্যবহার করেছি। আমি আরো একদিন মাছ দিয়ে রান্না করেছি, খুবই মজা লেগেছে, তখন রান্না করেছিলাম রুই মাছ দিয়ে। আর আজকে রান্না করব আম্মুর দেওয়া এই সুন্দর সুন্দর আমাদের পুকুরের কই মাছগুলো দিয়ে। তো দুটোই গ্রামের বাড়ি থেকে আনা, দেখি না, দেখতে থাকুন কিরকম করে রান্না করছি এই হেলন বা বেলি ডাল দিয়ে কই মাছ দিয়ে। তো প্রথমত আমি, আপনারা তো দেখেছেন, আমি কই মাছগুলো ভালো করে উপর থেকে যে ছোট ছোট আঁশটাগুলো থাকে ওগুলো দিয়ে ফেলে নখ দিয়ে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে এবং মাছ কই মাছগুলো এখন একটু হলুদ আর লবণ দিয়ে মেখে একটা প্যানের মধ্যে ভাজতে দিয়ে দিয়েছি। তবে আমি হলুদ আর লবণ মাছে যখন মাখি খুব কম সময়ে হাতে মাখি কম, কারণ হলো যে আমি হলুদ বা লবণ যেটাই মাছের মধ্যে মাখা জোখা করতে থাকি ওটা হাতে না মেখে একটু উপর থেকে নাড়িয়ে দিলে মাছগুলোর সাথে কিন্তু হলুদ আর লবণ মাখা হয়ে যায়, তখন আর হাতে হলুদের যে একটা হলুদ হলুদ কালারটা নখে হাতের মধ্যে লেগে যায়, ওটা আর লাগবে না। এটা আমাদের গৃহিণীদের জন্য একটা টিপস হলো যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলে একটা চামচের সাহায্যে বা আমি যেভাবে একটু ঝাঁকিয়ে নিয়েছি মাছগুলো, এভাবে ঝাঁকিয়ে নিলে তোমাদের হাতে কিন্তু হলুদের যে একটা দাগ পড়ে যায়, হলদে হলদে একটা ভাব হয়ে যায় হাতের আঙ্গুলে বা নখের চারপাশে, ওটা আর হবে না। হাতটা অনেক ফ্রেশ থাকবে যতই রান্না বান্না করো। কিছু টেকনিক আমরা যদি ব্যবহার করি তাহলে আমাদের গৃহিণীদের হাত পা মুখ সবকিছুই সুন্দর থাকে, কোনো মেডিসিন ব্যবহার করা ছাড়াই। কারণ আল্লাহর দেওয়া জিনিস কত সুন্দর থাকে সেটা আমরা সবাই জানি। মেডিসিন ব্যবহার করার পর একসময় তো অসুস্থ হয়ে যায়, শরীরে বিভিন্ন স্পট দেখা দেয়, বিভিন্ন রোগ দেখা দেয়। তো নিজের একটু সতর্ক থাকলে তাহলে কিন্তু এই সমস্যাগুলো আমাদের হবে না ইনশাল্লাহ। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে মাছগুলো, অনেকগুলো মাছ ভাজা হয়ে গেছে, আর বাকি যে মাছগুলো আছে ওগুলো ভেজে নিচ্ছি এখন। আর ভাজাভাজি পর্ব শেষ হলে চলে যাব মূল রান্নায়। তো এদিকে মাছ ভাজাভাজি হতে হতে আমি কিছু আরো কাটাকাটি আছে ওগুলা করে নিয়েছি, আর ওগুলো video করতে ভুলে গেছি। তো তোমরা ক্ষমা করে দিবে আমার ভিডিওতে, আমার কথাতে কোনো কিছুতে যদি তোমাদের খারাপ লাগে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবে আমাকে। তো আমি এখন টমেটো, কিছু টমেটো, কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কেটে নিয়েছি কথা এদিকে মাছ ভাজাভাজি হতে হতে। তো আসলে সবকিছু যে করছি সেটা তোমাদের দোয়া, যদি দোয়া করো আমার জন্য আর কি। আসলে বাচ্চাদেরকে কেয়ার নেওয়া, তারপরে রান্না বান্না করা, তারপরে সেটা আবার তোমাদের সাথে শেয়ার করা, আর ছেলেদেরকে কোচিং নিয়ে আসা, আমাকে চার থেকে আট বার নামা আসা করতে হয়, বাইরে যেতে হয়, ছেলেদের কোচিং নিতে হয়, আবার বাসায় আসতে হয়, সব মিলিয়ে অনেক পরিশ্রম হয়ে যায় আমার উপরে। তো তোমরা আমার জন্য দোয়া করবে, আমি যেন আমার সন্তানদেরকে মানুষের মতো মানুষ করতে পারি। এবং আল্লাহর দয়াটা হলো মেন, আল্লাহর দয়া তো অবশ্যই থাকবে। আল্লাহর দয়া ছাড়া কখনো কেউ মানুষ হতে পারে না, ভালো মানুষ হতে পারে না। মানুষ তো সবাই হয়, ভালো মানুষ হতে হলে আল্লাহর দয়াটা অবশ্যই লাগে। তো কথা বলতে বলতে এদিকে রান্নাটা শুরু করে দিয়েছি। কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, কিছু তেল, অল্প একটু তেলে। তো তেলে পেঁয়াজটা একটু ভেজে তারপর দিয়ে দিলাম আদা রসুন, তারপরে দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজবো।
আর তোমাদেরকে তো সবসময়ই বলি যে আদা রসুনটা তেলে একটু ভাজলে যে আদা রসুনের একটা গন্ধ থাকে, এই গন্ধটা তরকারিতে আর থাকে না, তরকারির স্বাদটা একটু তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো এখন আমি দিয়ে দিলাম এই যে মশলাটা ভাজলাম ওইখানে অল্প একটু পরিমাণ পানি, সেটা কষানোর জন্য। আর কষানোর জন্য পানিটা দিয়ে এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো এর সাথে। তোমরা যতটুকু মরিচ খাও ততটুকুই দিবে। আমি কিন্তু ঝাল অনেক পছন্দ করি তরকারিতে, কিন্তু বাচ্চারা একটু কম খেতে পারে। বাচ্চারা এই ঝাল না খেতে পারলেও শুকনো মরিচ বাটাদের ঝালটা ওটা কিন্তু আবার খেতে পারে, অনেক পছন্দ করে ওই মরিচ ঝালটা। তো এখন মশলার সাথে আর পানির সাথে মরিচের গুঁড়োটা ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে দিয়ে দিব কিছু আলু। এই আলুগুলো আমি কেটে রেখেছি এই যে মাছের সাথে দেওয়ার জন্য, হেলন ডালের বেলি ডালের মাছের সাথে। এখন মশলার সাথে আলুগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে সবগুলো মশলার সাথে আলুগুলো মাখামাখি হয়ে যায়। আলুগুলো মেশামেশি হতে হতে মাখামাখি হতে হতে তোমাদের সাথে একটা কথা বলে নিই, সেটা হলো ওই যে প্রতিদিন একটাই কথা বলি, আমার video যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবা আর ভিডিওটা শেয়ার করবা। আর যদি তোমাদের কাছে কোনো কিছু জানার ইচ্ছে হয়, কিছু বলতে ইচ্ছে হয়, বা যা আমার ভিডিওর খারাপ কোনো কিছু তোমাকে জানাতে হয়, ভালো কিছু জানাতে হয়, তাহলে কমেন্ট করে জানাবে। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখন আমি যে আলু আর মশলাটা মাখামাখি করে নিলাম সেখানে দিয়ে দিলাম পানি, অল্প একটু পানি দিয়ে এখন যে কই মাছগুলো আমি ভাজা ভাজা করে রেখেছিলাম এখন সেই কই মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে পানি আর কই মাছে একটু কিছুক্ষণ কষুক, কষানোর পরে তারপরে আমি দিয়ে দিলাম কয়েকটা টমেটো। টমেটোগুলো উপর থেকে দিয়ে আমি এখন আবার কিছুক্ষণ কষ কষিয়ে নিব। আর কষান কষতে কষতে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। যেহেতু আমি গুঁড়ো মরিচটা কম দিয়েছি তাই কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে একটু ঝাল ঝাল লাগে আর কি। তারপরে দিয়ে দিব ওই যে সেই ফেভারিট ডালটা, হেলন বা বেলি ডালটা, উপর থেকে ডালটা দিয়ে দিচ্ছি এখন।
সবগুলো ডাল দেওয়া হয়ে গেলে আরো কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই ডালগুলো কাঁচা অবস্থা দেখে আমার কাছে এত ভালো লাগছিল, কি বলবো তোমাদেরকে, খুবই দারুণ লাগছিল ডালগুলো, এত ফ্রেশ। আহা, ছোটবেলাটা মিস করছি এখন। ছোটবেলায় কত যে রান্না করেছে এই ডাল আম্মু, কত যে ভর্তা করেছে। স্বাদের এই মাছ তরকারির ডালটা ছোটবেলার সত্যি মিস করে গেছে। তখন কাটার ভয়ে মাছ খেতাম না, সত্যি বন্ধুরা তোমাদেরকে বলছি, তখন কাটার ভয়ে আমি মাছ খেতাম না। আমার কাছে কাটা বাছতে খুবই আনইজি লাগতো, কেমন জানি লাগতো। আর মাছের আমার কাছে কেমন জানি লাগতো, খেতে খেতে ভালোবাসতাম না। কিন্তু এখন গোছের চেয়ে মাছ আমার খুবই পছন্দের, মানে এত বেশি পছন্দের, আমি এখন গোস খুবই কম খাই, মাছ পছন্দ করি। আর মা গোস যদিও রান্না করি, কয়েকটা আইটেম যাই রান্না করি বাসায়, ওটা বাচ্চাদের জন্য আর আমার হাজবেন্ডের জন্য। ওনারা আবার মাছের চাইতে মানে মাছের চাইতে আমার মতো, আমি যেরকম ছোটবেলাটা এরকম হয়েছে, ওরকম মনে হচ্ছে যে বাচ্চাদেরও ছোটবেলাটা এখন মাছ ভালো লাগে না, ওরা গোস পছন্দ করে। তবে আমার বাচ্চারা অতটা বেশিও খেতে পারে না। আমার সন্তানেরা আসলে গোস পছন্দ করে, কিন্তু অত বেশি খেতে পারে না, ওরা পরিমাণে খাবার খুবই কম খায়। কয়েকবার ডাক্তারের কাছে নিয়েছি ওদেরকে এই সমস্যাটা সমাধান করার জন্য। ডাক্তাররা বললো যে ওদেরকে মেডিসিন খাওয়ানোর জন্য ক্ষুধার, কিন্তু আমি আসলে খাওয়াইতেছি না। ওর বাবার একদমই পছন্দ না যে মেডিসিন দিয়ে খাওয়াইতে হবে, ওদের যতটুকু মন চাইতেছে ততটুকুই খাক, বড় হলে নিজের থেকে খাওয়া দাওয়া শুরু করে দিবে। তো এদিকে কথা বলতে বলতে দেখো না আমার ডালগুলো কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, এত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে ডালটা, কি বলবো তোমাদেরকে। আর আমি কিন্তু চামচ দিয়ে উম সব দিক থেকে নাড়াচ্ছি না, নিচ থেকে খুন্তি দিয়ে অল্প অল্প করে নাড়িয়ে দিচ্ছি যাতে নিচে ডালটা না লেগে যায়, সেরকম করে আর কি। আর এদিকে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। এখন আরো কিছুক্ষণ জাল করে নিব। আর জাল করতে করতে কি সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে, পুরো ঘরে যেন মোহমোহ করছে আজকে মাছের ফ্লেভারে। কই মাছ যেহেতু পুকুরের তাজা মাছ, এই আমাদের পুকুরে এই তাজা মাছগুলো তোমাদের প্রশ্ন থাকতে পারে যে কই পেয়েছেন, জাল দিয়ে ধরেছেন না। আমাদের পুকুরে এ সময় হলে পানিগুলো শুকিয়ে যায়, আর অল্প পানি থাকার কারণে সবাই সুন্দর করে মাছ ধরতে পারে তখন পুকুরে। আর পুকুর থেকে তখন মাছ ধরার আনন্দ যে কি, যারা গ্রামের বাড়িতে থাকে বা ছোটবেলাটা বিয়ের আগে গ্রামের বাড়িতে যাদের কেটেছে তারাই বুঝে পুকুরে মাছ ধরা আনন্দটা কিরকম। তো সেটা বলে বোঝানো যাবে না যে পুকুরে মাছ ধরার আনন্দটা যে কেমন হয়, সেটা যারা সরাসরি পুকুরে মাছ ধরে বা ছোটবেলাটা গ্রামের বাড়িতে কাটে বা বড় হওয়ার পরে গ্রামের বাড়িতে কাটে তারাই বুঝবে। আমি বলে বোঝাতে বোঝাতে পারবো না, কেউ বুঝবে না যদি সরাসরি সে কাজটা সে না করে, মাছ না ধরে নিজের হাতে পুকুর থেকে, বুঝবে না, আমি বললেও বুঝবে না। তো এদিকে দেখো মাছগুলো রান্নার পরে কি আমি লাগছে না, খুবই দারুণ হয়েছে। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। ছেলেকে বললাম তুমি একটা মাছ খাও এখান থেকে, খেয়ে রিভিউ দাও। ও গরমের জন্য হাত দিতে পারছে না, বলছে যে আম্মু অনেক গরম। এখন অল্প একটু খেয়ে ও বলছে মজা হয়েছে। বলছে খাবা তো ভাতের সাথে মাছ? বলতেছে হ্যাঁ খাবো, তবে আলু আর ঝোল আর ডাল খাবো, মাছ খাবো না, অনেক কাটা। পরে বললাম যে কেমন হয়েছে খেয়ে আম্মুকে একটু বলো, আমি আমার বন্ধুদেরকে বলি যে কেমন হয়েছে রান্নাটা। তখন ও বলল হ্যাঁ অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থেকো, দোয়া করো, আল্লাহ হাফেজ সবাইকে।